শিক্ষানুরাগী ও মাদকমুক্ত আধুনিক উন্নত উপজেলা গঠনের অঙ্গীকারবদ্ধ হয়ে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে mymensingh ৯ নান্দাইল আসনে লাঙল প্রতীকে ভোটের মাঠে লড়বেন জাতীয় পার্টির মনোনীত প্রার্থী আলহাজ হাসমত মাহমুদ তারিক। তিনি উপজেলার সম্ভ্রান্ত ভূঁইয়া পরিবারের বিশিষ্ট রাজনীতিবিদ, জনপ্রতিনিধি ও শিক্ষানুরাগী মরহুম আব্দুল হাকিম ভূঁইয়ার ছেলে। তার বাবা নান্দাইলে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ সামাজিকভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে গেছেন। তিনি ও তার বাবার মতো অবদান রেখে নান্দাইলবাসীর সেবায় নিজেকে উৎসর্গ করে একটি আধুনিক উন্নত মডেল উপজেলা উপহার দিতে চান। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হলে আলহাজ হাসমত মাহমুদ তারিক লাঙল প্রতীকের বিজয় নিশ্চিত বলে আশাবাদ ব্যক্ত করে নির্বাচনী মাঠে প্রশাসনকে আরও জোরদার নিরপেক্ষ ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি জাতীয় পার্টির মনোনীত প্রার্থী হিসেবে একটা কথাই বলতে চাই যে সংসদ নির্বাচন সামনে অপেক্ষা করছে, বর্তমান প্রশাসন এমন একটা অবস্থায় আছেন, ওনারা দেশের সমস্ত পরিস্থিতি সামাল দিতে পারছেন না। এটা আমরা খবরের মাধ্যমে এবং বিভিন্নভাবে আমরা স্বীকার করছি। তবে আমার 154 mymensingh নান্দাইল আসনে পরিস্থিতিটা একটু ভিন্ন, অন্য এলাকা থেকে এখানে পরিস্থিতিটা যেহেতু ভিন্ন, এখানে বিদ্রোহী প্রার্থী আছে এবং আমরা আগেও দেখেছি সহিংসতা পূর্বেও হয়েছে, ধাওয়া পাল্টা ধাওয়া, এবং অনেক নেতাকর্মী এখান থেকে কোনো এক দল থেকে বহিষ্কৃত হয়েছে। তারা বহিষ্কৃত হওয়ার পরেও তাদের কর্মকাণ্ড দলীয় হিসেবে আসছে না, ব্যক্তিগতভাবেই আসছে। এবং যেহেতু তারা এখনও নীরব না, তাদের যা করার তারা করছে এবং মনে হচ্ছে পরেও করবে। এবং প্রশাসনের প্রতি আমার দৃষ্টি থাকবে, mymensingh 11টি আসনের মধ্যে mymensingh 9 নান্দাইল আসনটি বিশেষভাবে গুরুত্ব দেওয়ার জন্যে, কারণ এখানে স্বাধীনতার পক্ষে শক্তি যেমন সরব, স্বাধীনতার বিপক্ষের শক্তিকেও দুর্বল হিসেবে ধরা যায় না। আমি আশা করব প্রশাসন বিশেষ একটা দৃষ্টি এখানে বরাবরই রাখবেন। 5ই আগস্টের অভ্যুত্থানের পর আমি মনে করি আমার এলাকায় জাতীয় পার্টির অবস্থান অন্য সময় থেকে এখন অনেক ভালো এবং জাপার গ্রহণযোগ্যতা, জাতীয় পার্টি জিএম কাদেরের লাঙ্গলের গ্রহণযোগ্যতা আমার এখানে অনেক ভালো হয়েছে এবং আশা করি অন্য সময় থেকে এখন যে সময়টা, এটা জাতীয় পার্টির লাঙ্গলের পক্ষের সময়। আমরা যেহেতু শিক্ষা প্রতিষ্ঠানের সাথে জড়িত। আমার ফ্যামিলিগতভাবে আমরা শিক্ষা প্রতিষ্ঠানের উন্নয়ন এবং অগ্রগতির উপর নির্ভরশীল। আমি মনে করি শিক্ষা ব্যবস্থার একটা বিশেষ সুব্যবস্থা এখানে আমরা করব। এখানে আমার পিতার নামে একটা বিশ্ববিদ্যালয় করার চিন্তাভাবনা আমার আগে থেকেই আছে এবং সময় এবং সুযোগ পেলে ইনশাল্লাহ আমি এটা বাস্তবায়ন করব। বেকার ব্যবস্থার জন্যে যেহেতু এখানে পার্শ্ববর্তী এলাকায় শিল্প কারখানা হয়েছে, গার্মেন্টস হয়ে গেছে অলরেডি 3টা। আমিও চেষ্টা করব আমার উদ্যোগে আমার নিজস্ব পৈতৃক ভূমিতে শিল্প কারখানা করে বেকার সমস্যাটা কিছুটা সমাধান করার চিন্তাভাবনা আমার আছে। হ্যাঁ, আশা করি অন্যান্য সময় থেকে এবার ভোটার উপস্থিতি একটু বাড়বে। দ্বিতীয় নতুন ভোটার হয়েছে, ভোটের সংখ্যা বেড়েছে, 3,80,000-এর উপর ভোট আছে এখানে। এবং আমি চেষ্টা করছি তাদের সাথে কথা বলে কেন্দ্রে নেওয়ার জন্যে। যেহেতু এখানে দুইটা নির্বাচন উপস্থিত, সকলেই দুইটা নির্বাচনের মাধ্যমেই ভোট দিতে আগ্রহী হবে। একটা হলো জাতীয় সংসদ নির্বাচন, আর একটা জুলাই সনদের পক্ষে এবং বিপক্ষের নির্বাচন, হা ভোট এবং না ভোটের নির্বাচন। স্বভাবতই যারা শিক্ষিত বেকার সমাজ, সচেতন মানুষ, তারা দেশের স্বার্থে, স্বাধীনতার স্বার্থে তারা কেন্দ্রে যেয়ে উপস্থিত হয়ে তাদের অভিব্যক্তি ভোটের মাধ্যমে প্রকাশ করবে বলে আমি আশা রাখি। আলহামদুলিল্লাহ, আমি বিজয়ের ব্যাপারে আশাবাদী এই জন্যেই, কারণ আমরা বিগত দিনের থেকে নির্বাচনের রাজনীতির সাথে জড়িত, সামাজিকভাবে জড়িত, সামাজিক শিক্ষা এবং এগুলোর সাথে আমরা জড়িত। আমরা আশা রাখি নান্দাইলের মানুষ আমাদেরকে ভোট দিয়ে এবং বিজয়ী করবে এবং আশা ইনশাল্লাহ পূরণ হবে। কারণ এই পর্যন্ত যারা এমপি হয়েছে, যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছে, তারা নান্দাইলের মানুষের, জনগণের মনের আকাঙ্ক্ষা পূরণ করতে সক্ষম হয়নি। আমি আশা রাখব আমি নির্বাচিত হইলে যে সমস্ত উন্নয়নমূলক কাজ বাকি আছে, যেমন আমি নান্দাইল পৌরসভাকে একটা মডেল পৌরসভা হিসেবে করতে চাই এবং রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, বেকারত্বের হার এগুলো কমিয়ে এনে আমি আশাবাদী জয়ী হবার।